হচ্ছে আইসিসি কোর্টে কিভাবে হাসিনাকে অভিযুক্ত করা যায় এবং হাসিনার বিরুদ্ধে মামলা করা যায়। এবং সেটা নিয়ে আমরা সেই সময় আলাপ করেছিলাম। আপনারা জানেন, আমি বলেছিলাম যে আমাকে এভিডেন্সগুলো দেন। এভিডেন্সগুলো আমরা কালেক্ট করা শুরু করেছিলাম এবং সেই কাজটা আমাদের এখনো চলমান আছে। এবং এ বিষয়ে আপনারা দেখেছেন যে কেউ কেউ মামলা করেছে, হ্যাঁ, কিন্তু এটাকে আমরা যেন একটা রোবাস্ট, মানে যেটাকে বলা হয় যে এমন একটা মামলা যেই মামলাটাকে আমরা একদম শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবো এবং কোনোভাবেই শেখ হাসিনা এবং তার সহচররা কোনোভাবেই ছাড়া পাবে না, সেরকম একটা জায়গায় আমরা নিয়ে যেতে চাই। এবং এটার সাথে আমরা আমাদের আন্তর্জাতিক বন্ধুদেরকে, আন্তর্জাতিক হিউম্যান রাইটস সংগঠনগুলোকে আমরা যুক্ত করতে চাই। তো আমি এই বিষয়টা আর বলি না। আমি সহ আমারও জানার ইচ্ছা আছে সুলতানের কাছে, জাকারিয়ার কাছে, যে আমরা এটাকে কিভাবে করতে চাই। সুলতান মোহাম্মদ জাকারিয়া, আপনার কাছে আমরা শুনতে চাই, আপনাদের মানে আমাদের, আপনার না, আমাদের পরিকল্পনাটা কি এবং কিভাবে আমরা এই কাজে অগ্রসর হব?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে আমাদের যারা অগণিত লোক আপনার ভক্ত এবং আপনার যারা শুভাকাঙ্ক্ষী শুনছেন। আমরা এবং আপনি যেটা খুব সুন্দর করে বলেছেন যে একটা ফ্যাসিবাদ বিরোধী একটা লম্বা সংগ্রামে লড়াই আমরা একসাথে কাজ করেছি এবং সেটা আমাদের জন্য সৌভাগ্য যে আমরা এটার একটা যৌক্তিক পরিণতি আমরা পেয়েছি। কিন্তু এটা ছিল আমাদের সংগ্রামের একটা ধাপ। আমাদের সংগ্রামের দ্বিতীয় এবং অন্যতম যে আরো যে ধাপগুলো রয়ে গেছে সেটা হচ্ছে এই অপরাধীদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসা এবং বাংলাদেশে যে নতুন যে একটা রাষ্ট্র গঠন করা, সেই রাষ্ট্র গঠনে আমরা যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা সহায়তা করা। বিচারের প্রশ্নে আমরা যখন জুলাইয়ের থার্ড উইকে যখন ম্যাসাকার হলো, আমাদের শত শত বন্ধুদেরকে হত্যা করা হলো, আপনি জানেন যে আপনি, আমি, আমরা যারা বাইরে থাকি, আমাদের জন্য দিনগুলো, রাতগুলো ছিল খুবই নির্ঘুম এবং যন্ত্রণাময়। আমরা আসলেই একটা কিছু করার তাগিদ যে what can we do, আমরা কি করতে পারি। তো একটা চেষ্টা যেটা আপনারা আমরা মিলিলে আমরা একসাথে যে জিনিসটা করতে চেয়েছি যে শেখ হাসিনা যে ক্রাইমটা করেছে তার ট্রুপস দিয়ে, তার ছাত্রলীগের গুন্ডা বাহিনী দিয়ে, তার পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে, র্যাব দিয়ে, এই ঘৃণ্য খুনের অপরাধগুলো থেকে যাতে সে ছাড়া না পায়।
এবং তখনকার বাস্তবতায় অর্থাৎ জুলাইয়ের থার্ড উইক পর্যন্ত আমরা জানতাম যে শেখ হাসিনা বাংলাদেশ রাষ্ট্র চালাচ্ছে। জুডিশিয়ারি is compromised, এটার কোনো ইন্ডিপেন্ডেন্স নাই। এটা শেখ শেখ হাসিনার মতো করে রায় রায় দেয়। সো যার ফলে আমরা যদি শেখ হাসিনাকে এই ক্রাইমের জন্য বিচারের মুখোমুখি দাঁড় করাতে চাই, তাহলে আমাদের সামনে একমাত্র অপশন ছিল যে ঘটনাগুলো ঘটেছে এটাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা ইয়ে করা। এটাকে বলে একটা কমিউনিকেশন সাবমিট করা। অ্যান্ড এটারও ওয়ে হচ্ছে যে since Bangladesh is a state বা পার্টি, বাংলাদেশ রোম স্ট্যাটিউটের স্বাক্ষর করা রাষ্ট্র এবং আমরা যেহেতু আইসিসি কনভেনশনের রোম স্ট্যাটিউটের।
একটু ইন্টারাপ্ট করি জাকারিয়া।
জি,
সেটা হচ্ছে যে প্রথম ধাপ আইসিসি কোর্টে মামলা করার প্রথম ধাপ হচ্ছে একটা কমিউনিকেশন সাবমিট করতে হবে।
সাবমিট করা। জি।
তার মানে কমিউনিকেশনটা কি?
এইটা অনেকটা একটা very well documented thorough legal argument যে what is happening, how it is happening এবং এই মানে হোয়াট এর মধ্যে আমরা বলব যে এখানে যেসব খুন খারাপিগুলো হচ্ছে এগুলো সিস্টেম্যাটিক্যালি রাষ্ট্র কর্তৃক খুন, জখম, অত্যাচার এগুলো হচ্ছে।
হুম। তার মানে এখানে থাকবে একটা ঘটনার বর্ণনা এবং এর মধ্যে থাকবে প্রমাণ।
বর্ণনা, প্রমাণ, এক্সাক্টলি কে করেছে।
কে, কে করেছে, কার, কার দায়িত্ব, কমান্ড রেসপনসিবিলিটি কি, কিভাবে মানবাধিকার লঙ্ঘনটা হয়েছে, কিভাবে মানবতার বিরুদ্ধে অপরাধটা সংঘটিত হয়েছে তার একটা সুনির্দিষ্ট প্রমাণ দিয়ে একটা কমিউনিকেশন।
হুম, লঙ্ঘন হয়েছে। অপরাধ সংগঠিত। জি।
এটা কত বড় হয়?
এইটার নির্দিষ্ট কোনো পেজ লেংথ নাই। এটা ছোটটা হইতে হবে, বড় হইতে হবে তা না। এটা ডিপেন্ড করে যে ক্রাইমের গ্র্যাভিটিটা কতটুকু এবং আমরা কত লোক এটার সাথে জড়িত। কত লোককে আমরা এটার মধ্যে সুপারিয়র কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় আমরা নিয়ে আসতে চাই।
আচ্ছা, আমি এখানে আরেকটু তাহলে একটু যুক্ত করি।
সো
সেটা হচ্ছে যে শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘন তো শুধু এই জুলাই অগাস্ট বিপ্লবের সময়ে না। তার মানবাধিকার লঙ্ঘনের বিষয় শুরু হয়েছে আরো আগে। তার মধ্যে গুম আছে, তার মধ্যে ক্রসফায়ার আছে, তার মধ্যে ৫ই মে ২০১৩ হেফাজতের হত্যাকাণ্ড আছে।
আরো অনেক করেছে। আছে।
এমনকি মওলানা সাঈদীর মৃত্যুদণ্ডের পরে ফাঁসির আদেশ দেওয়ার পরে যে সারা দেশব্যাপী বিক্ষোভ হয়েছিল সেখানে ৮৭ জনকে হত্যা করা হয়েছে। তারপরে মোদির আগমনের সময়ে তো প্রচুর হত্যা করা হয়েছে।
হুম,
আমরা সেই সংখ্যাগুলো জানি না। তারপরে ধরেন আয়নাঘর আছে, যেটা খুব গুরুত্বপূর্ণ। যে আয়নাঘরের বন্দীরা বেরিয়েছে এবং আমরা এখন জানি আয়নাঘর is not a fiction, এটা ফ্যাক্ট।
হুম, হুম।
হ্যাঁ? তো তাহলে এই যে কমিউনিকেশনটা এখন আমরা তৈরি করব বা আমাদের বন্ধুদের মাধ্যমে আমরা তৈরি করব। এর মধ্যে কি সব ঘটনাগুলোই থাকবে? না শুধুমাত্র আগস্ট জুলাই এর ঘটনাগুলো থাকবে?
Good question. এটা খুবই ভালো প্রশ্ন। বেসিক্যালি শেখ হাসিনার ক্রাইম তো আপনি যেভাবে বর্ণনা করলেন এটা তো লিখে শেষ করা যাবে না। গত ১০ বছর ১৫ বছরে অজস্র ক্রাইম। আম আমরা যদি শুধু জুলাই এবং অগাস্টে যে হত্যাকাণ্ডটা হয়েছে শুধু যদি সেটাও করি, I believe এবং আমাদের যারা আইন অঙ্গনের সাথে জড়িত বন্ধু-বান্ধব আছে, যাদের এক্সপার্টিজ আছে on ICC and crimes against humanity, they agree যে এইটা will be sufficient also.
hmm,
But আমরা যেটা এখন যে পরিবর্তিত পরিস্থিতি, এখন Sheikh Hasina is gone and we'll talk about what is the implication on our initiative.
hmm, হুম,
আমার মনে হয় আমরা will include the systematic and enforced disappearance এর যে কেসগুলো এবং এক্সট্রা জুডিশিয়াল যে কেসগুলো।
হুম, হুম,
So there are plenty of evidences that we can gather.
hmm,
কিন্তু আমার মনে হয় শুধু আমরা যদি এই ২-৩ টা বিষয় রাখি যে গুম এবং গত ১০-১৫ বছরে যে ৩,০০০ লোককে যে সে মারল ক্রস ফায়ারে।
হুম, হুম।
এবং এই জুলাই এবং অগাস্টে যে প্রায় আমাদের ৫০০ থেকে ৬০০ মানে it is a conservative estimate, exactly আসলে কতজন মারা গেল।
এখন আমরা জানি না। আমরা জানি না যে আসলে কতজন মারা গেছে। হুম।
সো এখন এই যে even this numbers is huge, এটা বাংলাদেশের ইতিহাসে তো কোন শাসক এত লোক মারারে নাই।
স্বাধীন বাংলাদেশের ইতিহাসে
কোনদিন এত এবং আমি বলি যে ৭১ এর যুদ্ধের ওই সময়টা বাদ দিলে ইভেন ব্রিটিশ পাকিস্তান যদি আপনি একসাথেও ধরেন গত ৩০০ বছরে ৪০০ বছরের ইতিহাসে এই বাংলায় এত লোক কেউ মারারে নাই।
না। হুম।
সো এটা তো একটা হিউজ ক্রাইম এবং এইটার
হ্যাঁ, একসময় হতো যখন বর্গিরা আসতো। হ্যাঁ?
হ্যাঁ।
যখন বর্গিরা হামলা করত তখন এই পরিমাণে হত্যাকাণ্ড তারা করত।
হ্যাঁ, কিন্তু কোন শাসক আমি বলছি যে বাংলার এখানে আপনি যদি লক্ষণ সেনের আগেও যান, কোন
তো এটা হুম, হুম। না, শেখ হাসিনা তো শাসক না আসলে। শেখ হাসিনা তো দখলদার।
<chuckles> দখলদার।
বর্গিরা বর্গিরা যেমন আগ্রাসনকারী, শেখ হাসিনাও ঠিক একইভাবে দখলদার।
<chuckles> হ্যাঁ,
তার কোন বৈধতা ছিল না।
হ্যাঁ, হ্যাঁ,
সে কোন ভোট করেনি। সে আমাদের ভোটে নির্বাচিত না। আচ্ছা, আমি আরেকটা জিনিস ইয়ে করি, এটা আমার মনে হয় এই প্রশ্নটা দর্শকদের মনেও আসছে।
এক্সাক্টলি।
সেটা হচ্ছে এই যে কমিউনিকেশন ডকুমেন্টটা, এটা কি তৈরির কাজে হাত দিয়েছেন অলরেডি?
জি। এখানে আমাদের অস্ট্রেলিয়ার এক বন্ধু উনি একটা সাবমিশন করেছেন। বাট এটা he is now working with us. আমাদের একটা মিটিং হয়েছে। এটা আসলে মানে আমরা উনি একটু রাশ করে এটা সাবমিট করেছেন। But we now recognize that আসলে একটা রোবাস্ট আমাদের যে উদ্দেশ্যটা, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কমান্ড হ্যাঁ, শেখ হাসিনাকে বিচারের আওতায় আনা।
সোজা বাংলায় আমাদের উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনাকে ঝুলিয়ে দেওয়া। হ্যাঁ, হ্যাঁ, মানে আমার ভাষায় আরকি ঝুলিয়ে দেওয়া আরকি।
হ্যাঁ। ঝুলিয়ে দেওয়া। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন এইটার জন্য আমাদের যে ইমপ্লিকেটিং এভিডেন্স গুলো দরকার। এখন একটা সেট অফ এভিডেন্স এটা আপনার কাছেও আসছে।
হুম,
আমাদের ওই যে পোর্টালে ওখানে আমাদের শত, শত প্রায় ২,০০০ এর বেশি লোকজন সাবমিট করেছে।
হুম, হুম,
এগুলো হচ্ছে one set of evidence যে লোকজন গুলি করছে, কে করছে, হ্যাঁ?
হুম, হুম,
মৃত্যুর ঘটনাগুলোতে দেখাচ্ছে।
হুম,
বাট আমাদের আরেকটা খুব critical set of evidence we need, যে জিনিসগুলো নিয়ে আমরা কাজ করছি যে আসলে how can we implicate this command মানে রেসপন্সিবিলিটির আওতায় শেখ হাসিনাকে, কাদের সাহেবকে কিংবা অন্য যারা কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় আছেন, db হারুনকে, পুলিশে, অর্থাৎ what they did, what instruction they did মানে ইয়ে।
হুম, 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 হুম। আচ্ছা, একটা জিনিস বলি যাকে db harun কোথায়?
<chuckles> It's a good question. এটা বাংলাদেশের লোকজনকে বের মানে
আপনি জানেন? আপনি জানেন db harun কোথায়?
আমি জানি না। আমি অনেক কিছু শুনছি।
আচ্ছা ঠিক আছে।
আমি স্পেকুলেশন বলতে চাচ্ছি না আরকি।
আচ্ছা, আচ্ছা।
আমার কাছে ডেফিনিটিভ কোন ইনফরমেশন নেই।
না। আচ্ছা ঠিক আছে। আমি একটু আপনাকে থামিয়ে দিয়ে মাঝে, মাঝে প্রশ্ন করতে হচ্ছে। আপনি কিছু মনে করবেন না।
সিউর। না, না, অবশ্যই,
কারণ আমার মনে যে প্রশ্নগুলো আসছে সে একই প্রশ্ন হয়তো দর্শকদের মনেও আসছে। হ্যাঁ?
অবশ্যই।
আমি খুব নাইভ ভাবে আপনাকে আপনার ইয়েটাকে অ্যাপ্রোচ করতে চাই। ধরেন একজন শাসক একটা ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি করল। একটা।
হুম,
ওয়ান স্পেসিফিক একটা ইনস্ট্যান্স। ধরেন আয়নাঘরের মতো একটা ঘটনা ঘটালো। হুম?
হুম,
আয়নাঘরে এরকম করে নিয়ে যেয়ে মানুষকে বিচার ছাড়া আটকে রাখলো যার আসলে কোনো অপরাধ নাই। যে কোনো অপরাধ করেনি।
হুম, হুম, হুম,
হ্যাঁ? এবং যার বিরুদ্ধে কোন ফৌজদারি একটা অভিযোগ দায়ের করারও মতো তার কোনো অপরাধের কোনো হিস্ট্রি নাই। হ্যাঁ? কিন্তু তাকে কিছু করা যাচ্ছে না, কিন্তু তাকে জেলে ঢুকাতে হবে। তাকে নির্যাতন করতে হবে এবং তার মুখটা বন্ধ করে রাখতে হবে।
হুম,
সেইজন্য সে একটা সিক্রেট ডিটেনশন সেন্টার বানালো যেটা বাংলাদেশের আইনের মধ্যে নাই, তার এখতিয়ারের মধ্যেও নাই।
হুম,
অবশ্যই বাংলাদেশ সরকারের এখতিয়ারের মধ্যে আছে যে আমি একটা জেল বানাবো, সেইখানে কেউ অপরাধ করলে আমি আদালতে যাব।
হুম।
আদালত যদি শাস্তি দেয় তাহলে তাকে হ্যাঁ, তাহলে তাকে জেলে রাখবো।
২৪ ঘন্টার মধ্যে, হ্যাঁ, ২৪ ঘন্টার মধ্যে।
কিন্তু আমি যার বিরুদ্ধে কোন অভিযোগ দায়ের করতে পারছি না, হ্যাঁ?
রাইট। হুম,
ধরেন আমার বিরুদ্ধে ধরেন মামলা করছে, কতগুলো মামলা করছে আমি জানি না।
হুম,
বাট করছে তো মামলা। সো আমার বিরুদ্ধে অভিযোগ। ধরেন সুলতান মোহাম্মদ জাকারিয়া, তার বিরুদ্ধে তো কোন অভিযোগ করার মতো কোন কিছু নাই।
হুম, হুম, হুম,
হ্যাঁ? সে তো ভিডিও বানাচ্ছে না, YouTube করছে না, এই করছে না, সেই করছে না, সরকারকে গালিও দিচ্ছে না।
হুম, হুম।
হ্যাঁ? তো জাতির পিতার বা শেখ হাসিনার সম্মানহানি করছে না।
<chuckles> হুম,
তো এখন সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আমি কিভাবে শায়েস্তা করব? সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আয়নাঘরে ঢুকায় দিব।
হুম।
তাই তো?
জি, জি।
বিষয়টা তো এরকমই। মানে ব্রিগেডিয়ার আজমিকে কেন ঢুকানো হলো? একজন Celebrated army officer, হ্যাঁ?
এক্সাক্টলি। Army officer.
তাকে কেন ঢুকানো হলো?
হুম,
কারণ সে গোলাম আযমের ছেলে এবং তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই।
হুম, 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 হুম,
সে রাজনীতিও করে না। হ্যাঁ, জামাত ইসলামের সাথে তার কোনো সম্পৃক্তি নাই। তো তাকে আমি আয়নাঘরে ঢুকিয়ে দেব। মীর কাসেম আলীর ছেলে একজন ডাক্তার।
হুম।
না, মীর কাসেমের ছেলে কি ডাক্তার?
ব্যারিস্টার, আইনজীবী।
Barrister, barrister. Mir Kasem আলীর ছেলেকে আমি আয়নাঘরে ঢুকিয়ে দেব। তাহলে এই যে আয়নাঘরের ঘটনা, এইটা কি আইসিসিতে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যথেষ্ট না?
I suppose so. কারণ এইটা যেটা বললেন যে এটা খুবই সিস্টেম্যাটিক ভাবে বেআইনিভাবে দেশের জনগণের বিরুদ্ধে যে অন্যায় এবং আপনার আইসিসিতে যাওয়ার আপনার ২ টা ক্রাইটেরিয়া বলি আমি।
হুম,
এটাকে বলি ইস্যুস অফ অ্যাডমিসিবিলিটি।
হুম,
কখন আইসিসিতে আপনি যেতে পারবেন। একটা হচ্ছে যে আপনার বিরুদ্ধে একটা অন্যায় হয়েছে, ঘোরতর অন্যায়, বড় অন্যায় যেমন আয়নাঘর, it's a grave crime against humanity.
হুম,
আপনার দেশে কোনো রেমেডি নাই। অর্থাৎ যে শাসক আছে they are unwilling to investigate and prosecute the crime.
হুম, hmm, হুম,
অথবা দে আর আনএবল। তো ধরেন আমার উইলিং এই গভর্নমেন্ট বলল যে আমার ইচ্ছা আছে কিন্তু আমার সক্ষমতা নাই।
হুম, হুম।
সো ইন বোথ কেসেস আমাদের একটা শর্ত স্যাটিসফাই করলেই আমরা we can refer this case to ICC.
তার মানে আপনি বলছেন যে আয়নাঘরের যে ঘটনা, এই আয়নাঘরের ঘটনাটাকেই শেখ হাসিনাকে আইসিসিতে ঝুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ঠিক তো?
I think so. Yes.
যদি তাই হয় তাহলে আমরা প্রথমেই আইসিসিতে আয়নাঘরের ঘটনা নিয়ে আমরা কেস সাবমিট কেন করব না? তাহলে এটা তাড়াতাড়ি হবে। কারণ আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে, এইখানে ভিকটিম আছে, সে বলতে পারবে Aynaghor well documented in media এবং ডিজিএফআই ও বলবে আয়নাঘর কোথায়, তাই না?
জি,
এখন সরকার যেয়ে দেখতে পারবে আয়নাঘর কোথায় ছিল, কি অবস্থা। আমরা আয়নাঘরের ডকুমেন্ট গুলো এখন সিজ করতে পারবো ডিজিএফআই থেকে।
জি।
তাহলে আয়নাঘর নিয়ে আমরা কেন প্রথম কেসটা সাবমিট করছি না বা কমিউনিকেশনটা সাবমিট করছি না?
এখন আপনার ইয়েতে আসি আমি কমিউনিকেশন এ বা আপনার এই পার্টিকুলার কোয়েশ্চেন এ। আমরা যখন কার্যক্রমটা শুরু করি আ আ ধরেন 3rd week of July, তো তখন পর্যন্ত Sheikh Hasina was the prime minister এবং ইলিগ্যাল, লিগ্যাল হোয়াটএভার সে ডি জুড়ে প্রাইম মিনিস্টার।
হুম,
তার আদালতের উপর আমাদের কোনো আস্থা নাই। সে তার ক্রাইমটা নিজে প্রসিকিউট করবে না। সে not willing.
হুম, Hmm,
So the admissibility issue যে আইসিসিতে 7 আর্টিকেল 17(1)(a) the Rome Statute এর যে আপনার মামলাটা আমরা অ্যাডমিশন করতে পারবো কিনা। সো আইসিসির অফিস অফ the prosecutor যেটাকে বলে OTP, they will make the determination. So that's the first condition.
হুম,
তখন পর্যন্ত আমাদের সামনে ওই অপশনটা হচ্ছে মেইন অপশন। এখন একটা আমাদের বিপ্লবী সরকার হয়েছে, একটা নতুন পরিস্থিতি। এখন before we make a submission to ICC, we'll have to work with the government of the day.
হুম, হুম,
এই গভর্নমেন্ট তো এখন আর বলবে না যে we are not willing to do it.
হুম, হুম, হুম,
এবং ওরা যদি বলে যে না, আমাদের ক্যাপাসিটি ঘাটতি আছে, we have to engage them এবং বলতে হবে যে আমাদের ক্যাপাসিটি ঘাটতি আছে, দেন আমরা we can bring UN and other organization যে okay, we'll help you. এবং আমাদের যে হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলোর মধ্যে আমাদের যে একটা অ্যালায়েন্স হচ্ছে, একটা কোয়ালিশন হচ্ছে, we already started working with lawyers.
হুম। আচ্ছা, আচ্ছা, আমি আরেকটু Interrupt করি, আরেকটু ইন্টারাপ্ট করি। আমার প্রশ্নটা কিন্তু ছিল অন্য জিনিস। আমার প্রশ্নটা ছিল যে আমরা আয়নাঘর নিয়ে কেন আমরা ১ম কমিউনিকেশনটা সাবমিট করব না?
আমরা করতে পারবো। আমরা এই কাজটা শুরু করতে পারবো। যদিও আমাদের এখন পর্যন্ত ওই ডাইরেকশন এ নাই আমরা। আমি আপনার সাথে 100% একমত যে আমরা শুধু আয়নাঘর নিয়ে we can proceed. এখন প্রসিড এর
১ম আমি বলছি না আমরা অন্যগুলো ছেড়ে দেব। আমি বলছি না।
হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি।
যেহেতু অন্যগুলোর ডকুমেন্টেশন, প্রমাণ-টমাণ এগুলো কালেক্ট করা অনেক ইয়ে করব।
অনেক, অনেক, হ্যাঁ, অনেক, অনেক, হ্যাঁ।
কিন্তু আপনার আয়নাঘর অলমোস্ট রেডি। হ্যাঁ?
এক্সাক্টলি।
সেইজন্য এটা নিয়ে যদি আমরা ১ম সাবমিশনটা করি, তাহলে এটা কেমন হয়? এটা আমার প্রপোজাল, আমার মনে হয় আমার দর্শকরাও হয়তো এই প্রপোজালের সাথে একমত হবেন।
No, absolutely. This is an excellent proposal. একটা শুধু ইস্যু হচ্ছে এখন আমাদের আইসিসিতে কমিউনিকেশন সাবমিট করার আগে we have to engage the government of the day.
Okay.
Because জি।
এখানে আমার ২য় প্রশ্ন। সরকারের সাথে কি আপনাদের আলোচনা হয়েছে? মানে ধরেন আসিফ নজরুল ভাই তো এখন আইন মন্ত্রণালয়ের দায়িত্বে।
সরকারের সাথে, হ্যাঁ।
আসিফ ভাইয়ের সাথে কি আলোচনা হয়েছে?
সরকারের সাথে অফিসিয়ালি কোন <laughs> হ্যাঁ, আলোচনা হয়েছে।
ইন্টারেস্টিং, তাই না? আমরা এখন কথা বলছি আসিফ ভাইয়ের সাথে কি আলোচনা হয়েছে?
Right, right.
<chuckles> এটা এটা মানে বিপ্লবী সরকার, জনগণের সরকার কিরকম হতে পারে সেটার একটা উদাহরণ আরকি, হ্যাঁ?
No, no, absolutely. হ্যাঁ। হুম। রাইট। অফিসিয়ালি আমাদের অর্গানাইজেশনের সাথে কোন আলোচনা হয় নাই। You know that. Unofficially, as you know যে we are also কি বলে part of the group, those who are working for the government.
পার্ট অফ the group আমরা যে একসাথে কাজ করি। সেটা আসিফ ভাই জানেন। কিন্তু সরকারিভাবে আপনার মানে অফিসিয়ালি আপনি কবে কমিউনিকেট করবেন?
হ্যাঁ।
কোন প্ল্যান আছে?
আমাদের we'll have a meeting this week. আমরা এটা আমাদের এখানে একজন আইনজীবীও আছেন who are working on this issue. They are working pro bono. So আমরা ওনাদের সাথে আলোচনা করে এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেইল গত সপ্তাহে একটা আলোচনা করেছি যে how we can engage the government. So একটা মডালিটি তৈরি করা এবং I already spoke to an advisor of the government.
আচ্ছা।
সেটা অফিসিয়াল ক্যাপাসিটিতে না। বাট আমরা we discuss what can be done. And I'm sure that some actions at least you will see some actions soon আরকি।
আচ্ছা, এই আরেকটা প্রশ্ন আছে যে এই আপনার পুরো উদ্যোগের সাথে আমি যদিও জানি, তারপরে দর্শকদের জানার জন্য এই পুরো উদ্যোগের সাথে আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার সংস্থা কারা, কারা যুক্ত হয়েছে এবং আমাদেরকে কারা হেল্প করছে?
জি।
এটা নিয়ে যদি দর্শকদেরকে একটু বলেন।
অবশ্যই। আমরা পার্সোনালি আমাদের প্রফেশনাল নেটওয়ার্কের মধ্যে and you know that we have been working with বা মানে পৃথিবীর নাম করা সেসব যেসব হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো আছে, আমরা we collaborated on different issues. So আমরা মেড রিকোয়েস্ট যে এই ধরনের আমরা একটা কমিউনিকেশন সাবমিট করব, তোমরা আমাদের সাথে পার্টনার হবে কিনা।
হুম, হুম,
Already we have confirmation from RFK Human Rights, which is the Robert F.K. Human Rights, Asia Anti-Death Penalty Coalition Asia, and CPJP একটা অর্গানাইজেশন আছে।
hmm,
এই তিনটা অর্গানাইজেশন কনফার্মড আস যে they will work with us. And a law firm connected to one of these organizations, they are also working with us pro bono. I'm not going to name which law firms for a strategic reason.
হুম,
আমাদের সাথে Human Rights Watch, Amnesty International, Human Rights First, তারপরে FIDH, Forum Asia, the bunch of global human rights organization গুলোর সাথে আমাদের কথা হয়েছে।
হুম,
সিভিকাসের সাথে আমাদের কথা হয়েছে।
হুম,
And I'm sure যে ওনারা একটু টাইম নিচ্ছেন ইন্টারনাল ডিসকাশনের জন্য এবং they are very much willing to take part. আমাদের উদ্যোগ হচ্ছে এইটাতে যত বেশি সংখ্যক গ্লোবাল পার্টনারকে ইয়ে করা যায়, এড করা যায় এবং যাতে করে আমাদের কমিউনিকেশনটা একটা কম্প্রিহেন্সিভ, শুধু not in terms of its content, but also in terms of the people, coalition that are submitting.
hmm, hmm. Exactly, exactly.